আহ, দারুণ লাগছে। শীত তো এবার পড়িমড়ি করে পালাবে। খুবই চমৎকার। আমি এরকমই কিছু একটা চেয়েছিলাম।
জিনিস।
অনেক অনেক টি শার্ট, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ব্র্যান্ড।
হ্যাঁ, অনেক টি-শার্ট, অনেক কালার, অনেক ব্র্যান্ড।
এগুলো যে এত দারুণ কোয়ালিটির আছে আমি জানতাম না।
খুবই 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 সুন্দর কোয়ালিটি।
হাতে নিচ্ছি, মনে হচ্ছে হাতে আদর করে দিচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা, আবারও যাচ্ছি তিব্বতে। এবার কিন্তু মাইনাস টেম্পারেচার তিব্বতে, পুরো তিব্বতই একেবারে বরফে ঢাকা। আর সেখানে যাওয়ার জন্য কিছু প্রস্তুতি দরকার। প্রস্তুতি বলতে গরম জামা কাপড় দরকার, বিশেষ করে জ্যাকেট আর কিছু ইনার ওয়্যার দরকার, যেটা আপনাকে মাইনাস টেম্পারেচারে শীতের হাত থেকে রক্ষা করবে। আর এজন্যই কিন্তু আমি চলে এসেছি ধানমন্ডি সাতাশের সপ্তকে। আর ঠিক এর উপরেই রয়েছে জামান পার্কওয়্যার। আপনারা হয়তো জেনে থাকবেন, জামান পার্কওয়্যার এমন কিছু পোশাক আশাক বিক্রি করেন যেগুলো গার্মেন্টস কোয়ালিটির। বিশেষ করে যে প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে তৈরি হয়ে বিদেশে রপ্তানি হয় এবং বিদেশে অনেক বেশি দামে বিক্রি হয়, ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো, ব্র্যান্ডেড কাপড়গুলো, সেগুলোই কিন্তু এখানে খুব কম দামে বিক্রি করা হয়। যেহেতু তিব্বতে যাচ্ছি আর শীতের কিছু কাপড় লাগবে, আর এজন্যই কিন্তু আমি চলে এসেছি জামান পার্কওয়্যারে কিছু কেনাকাটা করতে। চলুন আসলে দেখি তারা কি কি ধরনের কাপড় চোপড় এখানে বিক্রি করেন। বন্ধুরা, এই মার্কেটের তিনতলায় হচ্ছে জামান পার্কওয়্যার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আপনি জামান ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার কথা শুনেছি, আপনার এই শোরুমের কথা শুনেছি, জামান পার্কওয়্যার।
জি জি, জামান পার্কওয়্যার, আমরা গার্মেন্টস পোশাক সেল করি।
আমি আচ্ছা ভাই, আমি তো তিব্বতে যাচ্ছি, শীতের তিব্বত দেখতে, বরফে ঢাকা তিব্বত।
জি জি, আচ্ছা।
এইগুলো তো চলবে না, মানে মাইনাস টেম্পারেচার, মাইনাস বারো চোদ্দো এইরকম।
না, এগুলো চলবে না, মাইনাস লাগবে। রাইট রাইট।
তিব্বতে যাওয়ার জন্য এইরকম পোশাক কি আছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। আমরা যেহেতু গার্মেন্টসের পোশাক সেল করি, জ্যাকেট আছে, তারপর থার্মাল ইনার আছে, সোয়েট শার্ট আছে, হুডি আছে, এবং সব হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
জ্যাকেট, ও অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু আছে।
বন্ধুরা, তাহলে তো পেয়ে যাচ্ছি যে জন্য এসেছিলাম, শুনেছিলাম যে এখানে পাবো, পেয়ে যাচ্ছি শীতের কাপড়।
জি
আমি যে তিব্বতে যাচ্ছি এখান থেকেই হয়তো নিতে পারবো আমার পছন্দের পোশাক।
আমাদের কাছে মাইনাসের বেশ কিছু জ্যাকেট আছে। এটা হচ্ছে কিউএস আছে, এটাও কলম্বিয়া, এটা হচ্ছে টমি হিলফিগার। এটা একটু নামিয়ে দেখেন।
ওরে বাবা, এটা তো অনেক কালারফুল, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক কালারফুল।
এটা টমির নাকি?
এটা টমির, টমির একটা ডাউন প্যাডেড।
বাহ, এগুলোর দাম কেমন জামান ভাই?
এগুলোর দাম যদি আমি বাইরের কান্ট্রিতে ধরি তাহলে তিনশো ডলার, আর আমাদের এখানে এগুলো দশ হাজার, মানে একশো ডলারে পেয়ে যাচ্ছে, একশো ডলার পেয়ে যাচ্ছে।
তাই? ও মাই গড, দেখুন এগুলোই যদি আপনারা বাইরের দেশে কিনতে যান টমি হিলফিগারের, এটা আপনাকে গুনতে হবে প্রায় তিনশো ডলার।
হ্যাঁ, রাইট, অলমোস্ট
আর এখানে আপনি একশো ডলারেরও কম, দশ হাজার মানে কি এখন একশো ডলারের কম দামে এটি পাওয়া যাচ্ছে।
এক একশো ডলার। রাইট রাইট, একদমই অরিজিনাল, একদমই গার্মেন্টসের পোশাকগুলো।
সত্যি দারুণ, অরিজিনালটাই।
কারণ বাংলাদেশে অনেক ক্যাটাগরির হয়, দেখা যায় পাঁচ হাজারের উপর জ্যাকেট পাওয়া যায়, চার হাজার পাওয়া যায়, টমি হিলফিগার লেখা, বাট সেইটা আর এটা এক হবে না।
হ্যাঁ
একদম মেটাল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি জায়গায় আপনি কিন্তু যে অরিজিনাল গার্মেন্টসের যে পোশাকটা সেটা কিন্তু আমাদের এখান থেকে পাবেন, তবে লিমিটেড।
তাই না? দেখে দেখি, হ্যাঁ হ্যাঁ টমি।
ট্রাই করি আমরা, হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক।
<laughs> ও বাহ, কোয়ালিটি তো দারুণ।
জি, খুবই ভালো, খুবই ভালো।
দেখি, আহ দারুণ লাগছে। শীত তো এবার পড়িমড়ি করে পালাবে। খুবই চমৎকার, আমি এরকমই কিছু একটা চেয়েছিলাম।
অরিজিনাল পোশাকের যে গার্মেন্টস পোশাকের যে সৌন্দর্য সেটা কেমন মনে হয়েছে আপনার কাছে ইচ অ্যান্ড এভরি জায়গায়?
খুবই চমৎকার, খুবই চমৎকার। কিন্তু দাম কেমন এর?
বাহিরে কথা আগে সেটাই দেখাই আপনাকে। এটা three hundred and seventy nine euro, এবং সেখানে
দেখি দেখি বন্ধুরা দেখুন, আমি যে এই জ্যাকেটটি পরে আছি সেটারই এটা deep navy blue, দাম দেয়া আছে এখানে, দেখুন কত, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
navy blue black, এটা ব্ল্যাক
ওরে বাবা, এটার অরিজিনাল দাম হচ্ছে তিনশো উনআশি পয়েন্ট নাইন ইউরো, কিন্তু এখন এটা ডিসকাউন্টে বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি ইউরোতে।
ইউরো, দুশো পঁয়ষট্টি ইউরো, তাহলে অলমোস্ট ছাব্বিশ সাতাশ হাজার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজারের মতো।
তাও তো অনেক বেশি, ত্রিশ হাজার টাকার মতো দাম। এখানে কত দাম?
এখানে আপনি চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, পাঁচশোতে
চোদ্দ হাজার পাঁচশো দিয়ে পাচ্ছি তিরিশ হাজার টাকা দামের একটা জ্যাকেট।
জ্যাকেট। রাইট,
এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে হবে, ফুরিয়ে গেলে আর পাবেন না।
জামান পার্কে আসতে হবে।
চলে আসুন জামান পার্কওয়্যারে। আর জামান ভাই, আর কি কি আছে আপনার এখানে?
জি, এই যে এটা দেখছেন, একদম সেম জিনিস, একদম সেম জিনিস, একদম সেম টু সেম যা আছে।
ও সেম না? ও এই যে দেখুন সেম জ্যাকেট, এটার দাম এখানে দেয়াই আছে দুইশো আটান্ন ইউরো।
এই যে ভিতরটা দেখবেন, ভিতরে এই যে এটা দেখেন, কোনো সুইং দেখা যাবে না, সবগুলো সুইং বন্ধ করা আছে।
সুন্দর, এটার চেয়ে আমার কাছে এটা বেশি পছন্দ হচ্ছে। ও মাই গড, একটা সুতাও দেখা যাচ্ছে না, এমন সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে যে কি চমৎকার।
এই যে, এই যে সুইংগুলো দেখছেন,
ফিনিশিং দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল।
বোঝা যায় যে কি অরিজিনাল।
এখানে আপনারা নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি করছেন।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা এটা সেল করছে।
এবার কি দেখাবেন? আর কি আছে দেখে যাই।
এইবার তো দেখেন হুডি আছে, সোয়েট শার্ট আছে। এই যে আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে হুডি, হ্যাঁ হুগো বসের।
এটা কি হুডি? এটা হুগো বস।
এটা একটু দেখাই, এটা হচ্ছে সোয়েট শার্ট, এটা সোয়েট শার্ট টাইপ জ্যাকেট, হ্যাঁ, এবং এটা সেট আছে আমাদের কাছে, হ্যাঁ হুগো বসের
ও সুন্দর, হুগো বসের ট্রাউজার সহ হুগো বসের।
এটা, এটা একটা সেট। এটা অলমোস্ট আপনাকে এই ধরনের বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে বাইরে, এবং যারা চিনে হুগো বস তারা এমনি বুঝে যাবে আপনার ভিডিওতে।
বাইরে কিনলে বিশ পঁচিশ তিরিশ। ও মাই গড, এটা সুন্দর, কালারটাও খুব সুন্দর।
এই যে এখানে দেখায় আরো আসেন,
এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে।
খুবই সুন্দর এটা।
আহ এটার দাম কত?
এই যে
এই সেটের দাম কত?
সেটের আমরা মনে হয় সেল করছি ষোলো হাজার পাঁচশো। এটা হচ্ছে শ্যাকেট, মানে শার্টের উপরে যেটা পরে বা টি শার্টের উপরে পরে।
হুম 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 এগুলো যে এত দারুণ কোয়ালিটির আছে আমি জানতাম না।
খুবই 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 সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো আমরা মার্কেটে যেগুলো দেখি সেটা তো এইরকম না, অনেক পাতলা হয়ে থাকে।
না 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 না, অনেক পাতলা, এবং ওইটার ফিনিশিং ফেব্রিক্স হ্যান্ডফিল মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, এক এখন বুঝতে পারছি যে আমি অরিজিনালটা কখনো দেখিনি।
আচ্ছা,
ভাই এখানে তো সোয়েটারও দেখছি অনেক।
হ্যাঁ কিছু সোয়েটারও আছে, সিকের, সিকের, হ্যাঁ এটা বুগাটি।
এই যে দেখেন, সিকে, হুগো বস, টমি। ভাই জ্যাকেট হুডি তো অনেক দেখলাম, টি শার্ট কি আছে আপনাদের?
হুম জি জি, টি শার্টও যথেষ্ট পরিমাণে আছে, সব গার্মেন্টসের টি শার্টই আছে। আমি যদি দেখি যে সিকের একটা টি শার্ট দেখেন, হ্যাঁ এটা টমি, রাইট রাইট, ওইটা টমি, ওইটা টমি।
ও মাই গড, এই কালারটা তো <laughs> খুব আকর্ষণ করছে। টমির না? দেখুন কি দারুণ কালারফুল। এগুলোর কি সাইজ নিয়ে
এগুলোরও সাইজ নেই, ওই দুই এক পিস করে।
দু এক পিস করে সবকিছু?
হ্যাঁ এগুলো সব টমি, যে পিছনে দেখ। আমাদের এখানে সাড়ে ছয়শো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত টি শার্ট আছে।
ও এগুলো কি পলো টি শার্ট?
জি ভাইয়া পোলো। সো আপনি তো অনেক জায়গায় যান, দেখি যে ম্যাক্সিমাম সময় পোলো টি শার্টই পরেন, তাই না?
হ্যাঁ আমি পলোই পরি, এই যে পরে আছি পলো।
সো আমাদের এখানে অনেক পোলো আছে, যেমন টমির পোলো আছে, হ্যাঁ এটাও পরে আছেন।
<laughs>
এখানে যে টমির আরও আছে, এই যে টমি, অনেক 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 ডিজাইনের শেষ নাই।
অনেক তো। ও মাই গড, হ্যাঁ এটাও তো অনেক সুন্দর কালার।
এটা সুন্দর কিন্তু, হ্যাঁ
এই এই কালারগুলো আমি পরি। ও দারুণ তো, এটার সাথে এই যে এই বর্ডারটা থাকাতে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ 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 কন্ট্রাস্ট আরো সুন্দর লাগছে।
দেখি এটা আমি একটু পরে দেখতে চাই কেমন হয়, যদি ভালো লাগে নিয়ে ফেলবো।
হ্যাঁ কেমন লাগে। আর সুমন ভাই কেমন লাগছে এটা?
দারুণ, আমার পরে তো খুবই চমৎকার লাগছে।
দারুণ। জি
বিশেষ করে এখানে যে এই রেড এটা দারুণ লাগছে।
কালার কন্ট্রাস্টটা আছে,
আর এই যে এখানে একটা ইয়ে আছে না, খুব সুন্দর লাগছে আর খুবই কমফোর্টেবল।
এখানে একটা ইয়ে টুইল টাইপ আছে। জি কমফোর্টেবল,
আমি যে টি শার্ট বা গায়ে কোনো কাপড় আছে এটা আমি বুঝতেই পারছি না, শুধু মাইক্রোফোন থাকাতে মনে হচ্ছে কিছু একটা ভারী লাগছে।
জি অনেক ব্রেথেবল, অনেক ব্রেথেবল, কমফোর্টেবল আসলে।
<laughs> এটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর কি কি আছে আপনার এখানে?
মাশাআল্লাহ। আমার কাছে আরও ব্র্যান্ড আছে, আরও বেশ কিছু ব্র্যান্ড আছে। যেমন আপনি এখানে নাপা পিজরির পোলোগুলো পাবেন, এই যে এগুলো।
নাপা পিজরি এটা আছে, ব্রাইট এটা আছে, এটা আছে, সাদার মধ্যে এটা আছে, এটা আছে, হেক্টর প্যারিস, এরপরে এটা হচ্ছে পিউমার বিএমডব্লিউ। কিছু জিন্সও আছে আমাদের ছেলেদের, কিন্তু সবকিছু। এটা দেখেন, এই লেখা আছে সিগনেচার নাইনটিস স্ট্রেট, মানে আমরা নব্বই দশকে যে ফিটটা পরতাম না, ঠিক ওই ফিটের সিকে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টমির কিছু আছে,
টমের কি জিন্স? তারা তো জিন্স পরে না তো।
টমির এগুলো হচ্ছে গ্যাবার্ডিন। তারপরে যে আপনার রকিজ আছে, জুলস আছে। যারা গার্মেন্টসের অরিজিনাল পোশাকগুলো চাচ্ছে অবশ্যই মাস্ট বলবো যে ভাইয়া ইয়ে আমাদের এখানে ভিজিট করতে পারে। এরপর ডিজেল আছে আমাদের এখানে সতেরোশো টাকা থেকে আপনার ছয় হাজার সাত হাজার পর্যন্ত আছে। এই যে ট্রাউজারটা দেখেন না, এটা আপনি দেখে বলেন তো এটাকে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ও মাই গড, খুবই চমৎকার কাপড়টা।
খুবই চমৎকার জিনিস। এইটা তো জোস জিনিস বের করছেন ভাই আপনি।
আরে বাবা, এটা কি বাইকারদের নাকি?
আরে বাপরে, এটা বাইকারদের, এটা রাইডিং জ্যাকেট, এটা রাইডিং জ্যাকেট, এটা রাইডিং জ্যাকেট।
ও, রাইডিং জ্যাকেট, খুবই চমৎকার জিনিসটা, অসাধারণ।
এর অনেক ফাংশন, অনেক ফাংশন, অসাধারণ জিনিস।
বাইকার বন্ধু যারা আছেন তারা কিন্তু এরকম নিতে পারেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর শার্ট আছে। হ্যাঁ, এগুলো সামনে যেহেতু সামার আছে না ভাইয়া, সামারে কিন্তু এই ধরনের হাওয়াই শার্টগুলো খুব পছন্দ করে সবাই। এখানে কিছু টমির শার্টও আছে। এটা হ্যাঁ, টমি হিলফিগার, টমি টমি হিলফিগারের শার্ট খুবই আরামদায়ক।
টমের শার্টও আছে। বাহ, এগুলো তো খুব আরামদায়ক।
এগুলো হচ্ছে হাফ শার্ট। হ্যাঁ, সামারে হাফ শার্টগুলো পাওয়া যাবে
বিশ্বখ্যাত নামি দামি ব্র্যান্ডের পোশাক দেখলাম, দাম তুলনামূলক অনেক কম।
ব্র্যান্ডের।
আমি আসলে মুগ্ধ হয়েছি যে এত চমৎকার চমৎকার সব পোশাক।
জি
আর বন্ধুরা, আমি তো আজকে এখানে এসে কিনলামই, একেবারে জ্যাকেট নিয়ে যাচ্ছি তিব্বতের জন্য, এই টি শার্ট নিলাম, আর কি নেওয়া যায় দেখি, হয়তো আরও দুই একটা পোশাক কিনবো।
জি ভাইয়া।
আর আপনাদের জন্য বলছি, যারা গার্মেন্টস পোশাক পরতে পছন্দ করেন বিভিন্ন ব্র্যান্ডের, তারা কিন্তু অনায়াসেই জামান ভাইয়ের এখানে চলে আসতে পারেন, পছন্দের পোশাকটি কিনে নিয়ে যেতে পারেন।